হ্যালো গাইস, কেমন আছেন? আশা করি ভালো। যদিও গতকালের নিউজ, তবুও আমি আপনাদের যারা জানেন না বলে দেই যে বিভিন্ন নিউজ চ্যানেলে, বিশেষ করে রয়টার্সে গতকাল কিন্তু একটা ভালো খবর বলতে পারেন যারা ইটালির আবেদন ফিউচারে করতে চাচ্ছেন তাদের জন্য। কিন্তু আসলে এগুলা করেই থাকে ইটালি, মুখরোচক অনেক নিউজ। যাই হোক, এটা অথেন্টিকভাবেই বলা হয়, এটা নিউজ হইছে। সেটা হচ্ছে ইটালি ২০২৬ থেকে ২০২৮ সালে ৫ লক্ষেরও বেশি, কি বলে, বেশি ওয়ার্ক ভিসা দেবে। এটা নতুন ঘোষণা, ঠিক আছে তাদের। তো এইটা ইটালি সরকার ঘোষণা করেছে যে ২০২৬ সাল থেকে মোটামুটি ২০২৮ সালের মধ্যে ৪,৯৭,৫৫০ ইন্ডিকেট করে দিছে যে তাদের নন ইউই, মানে নন ইউই মানে কি, ইউরোপের বাইরের যেসব কান্ট্রিগুলো আছে অ্যাপ্লাই করতে পারবে। বাংলাদেশি না কিন্তু, শুধু আমরা বাঙালি মনে করি যে বাঙালি পারবে। আচ্ছা, তারপরে শুধুমাত্র ২০২৬ সালে ইন্ডিকেট করে দিছে, ২০২৬ সালেই লোক নেবে আগামী বছর ১,৬৪,৮৫০ জনকে প্রবেশের অনুমতি দেবে। এখন এখানে আমার গতকাল একজন সাবস্ক্রাইবার বলছে যে ভাই ২০২৩ সালের দেখলাম যে একটা ইন্ডিকেট করছে ২০২৩-২৫ সালের। না, এখানে কোনো কিছু ইন্ডিকেট করে নাই যে ২০২৩ বা ২০২৫ সালের কাগজগুলা তাড়াতাড়ি ক্লিয়ার করে দেবে বা এমন কিছু কোনো ঘোষণা এখানে নেই। পয়েন্ট বি নোটেড, এটা ক্লিয়ার করে রাখেন। আমি যতটুকু পড়লাম আর জানলাম, এখানে বলা হয়েছে যে ২০২৩ ও ২০২৫ সালেরও ৪,৫০,০০০ জনকে কাজের অনুমতি দিয়েছিল। ইতালীয় সরকার ৪,৫০,০০০ কাজের অনুমতি দিয়েছিল ২০২৩ থেকে ২০২৫ সাল পর্যন্ত। এখন প্রশ্ন হচ্ছে কয়টা ভিসা হয়েছে? এইটা বাংলাদেশের ক্ষেত্রে আপনি বলতে পারবেন, ভ্যালিড কোয়েশ্চেন হতে পারে যে কয়টা, বাংলাদেশের ক্ষেত্রে বেশি হয়নি, বাট অন্যান্য কান্ট্রিতে কিন্তু ধুমায়া হয়েছে। Because বাংলাদেশে আপনারা জানেন ওই ঘোষণা মতে ৩টা কান্ট্রি কিন্তু স্থগিত ছিল তাদের ওয়ার্ক ভিসার কার্যক্রম। ওকে, এখন হচ্ছে এই ঘোষণাটা শুনলে কোন সংস্থাটা সবচেয়ে বেশি খুশি হয় জানেন? কলদারিত্রী যারা আছে, কলদারিত্রী কিন্তু একটা সংস্থা, যে সংস্থার মাধ্যমে ব্যবস্থা উঠে এবং যে দায়িত্ব পালন করে, তো তারা এটা স্বাগত জানাইছে অলরেডি। এটা তো জানানোর কথাই, because আপনার এই যে তাদেরই লাভ আছে, তাদের অর্থনৈতিক উন্নত হবে। ইটালির যারা কোম্পানিগুলো আছে, যারা মালিক আছে, যারা অর্থনীতিতে ইকোনমিতে অনেক বড় একটা হাল হইতেছে এখন বর্তমানে এই ইমিগ্রেশনের অভিবাসন ব্যবসা আমার মতে। Because আমি আপনাকে এখন ভালোভাবে বুঝিয়ে দিই, দেখেন যখন আপনার একটা ভিসা হয় তখন কিন্তু ইটালীয় যে নাগরিক আছে তার কিন্তু সব কিছু ক্লিয়ার করতে হয়।
ইটালির সরকারের নিকট। তার ট্যাক্স ক্লিয়ার করতে হয়, তার যাবতীয় ডকুমেন্টসগুলো, ব্যবসায় প্রতিষ্ঠান সব ডকুমেন্টসগুলো ক্লিয়ার করার জন্য উকিল নিয়োগ করে এবং সেটা কিন্তু অর্থনৈতিকভাবে চাঙ্গা কে হইতেছে? ইটালীয়রা হইতেছে। তো আগে কি হতো? আগে হতো কি, আপনার একজন বাঙালি, ধরুন একজন বাঙালি আপনার ইটালি মালিকের আন্ডারে কাজ করতো। তখন মালিক কর্মীকে বলতো যে আমার কয়েকজন লোক লাগবে, তো তুমি দেখো আরও কয়েকজন তোমার দেশ থেকে নিয়ে আসতে পারো কিনা। তো এটা ফ্রিতেই আপনার এক হিসেবে করতো। তো এখন বাঙালিরা এত লোভী হয়ে গেছে এবং সেই লোভীর কারণে এখন উল্টো মালিককে কর্মী বলতেছে যে এই কয়েকজন লোক আমাকে এনে দেবেন, আপনার ট্যাক্স মুক্স ক্লিয়ার করে আমরা সব কিছু করে দেব, বাস আমার এই লোকগুলা লাগবে। এই যে এরকম ব্যবসা হচ্ছে, এটা স্বাভাবিক ব্যাপার। এখন এই নিউজের মাধ্যমেই বোঝা যায়, দেখেন ইতালীয় স্বরাষ্ট্রমন্ত্রী যেটা বলছেন, আমাদের বৈধ অভিবাসন চালু রাখবো যাতে আমাদের অর্থনৈতিক গুরুত্বপূর্ণ খাতগুলো উপকৃত হয়। আচ্ছা, এখানে আমি আগেই বলে রাখি, এই যে বললাম অর্থনৈতিক, তারা নিজেও স্বীকার করছে এটা ইকোনমিক্স, অবশ্যই একটা ইকোনমিকে তাদের তুমুল পরিবর্তন হবে। আচ্ছা, এর কারণ কি? এই যে আপনার দেখা যাচ্ছে যে লাখ লাখ বারবার বলা হচ্ছে লাখ লাখ কর্মী নেবে, এর মূল কারণটা হচ্ছে তাদের মতে, এটা তাদের মতামত, গবেষণার মতামত, বাট এর মূল কারণটা আমি একটু পরে বলতেছি। শুধু ২০২৪ সালেই জন্মের তুলনায় মৃত্যু হয়েছে, মানে জন্মর তুলনায় যদি একটা আদমশুমারি হয় না আমাদের বাংলাদেশে, জন্ম কত হতে পারে, মৃত্যু কত হতে পারে, তো সেই তুলনায় দেখা যাচ্ছে ২০২৪ সালে জন্মের তুলনায় মৃত্যু হয়েছে প্রায় ৩ লাখ মানুষ। তো এখানে জনসংখ্যা কমে যাচ্ছে, ইটালির জনসংখ্যা কমে যাচ্ছে প্রায় ৫৮ মিলিয়নের মতো। তো বিশেষজ্ঞের মতে ২০৫০ সালে আপনার দেখা যাচ্ছে যে তাদের ১ কোটির বেশি অভিবাসন দরকার হবে, ১ কোটির বেশি অভিবাসন দরকার হবে এই আপনার খাতগুলাকে ঘাটতি, এই জনসংখ্যা ঘাটতি পূরণ করার জন্য, সেই জন্য এগুলা করতেছে। এখন আমি বলি আসল রিজন ওইটাই। ইতালীয় নাগরিক আছে তারা কিন্তু এই অভিবাসন ইমিগ্রেশনে একজন লোক নিয়ে আসলে উল্টা টাকা পাচ্ছে বর্তমানে। এই লোভটা এটা আমাদের দেশেই বাংলাদেশে সবচেয়ে বেশি, যে একজন লোক নিলে উল্টো ইটালির মালিক টাকা পায়। এটা খুবই এই বাংলাদেশে এখন এখন রেকর্ড হয়ে গেছে এই ব্যাপারটা। কিন্তু বাইরের কান্ট্রিতে যেসব শুধু তো এই কোটাগুলো বাংলাদেশের জন্য না, 10%ও ধরবেন না, বরঞ্চ 4 থেকে 5% ধরবেন। তো ৫০,০০০ যদি ৫ লাখ মানুষ নিয়ে থাকে, ৫ লাখ কর্মী নিয়ে থাকে, তো বাংলাদেশের জন্য বরাদ্দ কত? 5% বা আরও কম, ঠিক আছে? 10%-এ কত হয়? ৫০,০০০, 5%-এ ২৫,০০০, আর এর মধ্যে ১৫ থেকে ২০,০০০ এই লোকগুলা নেবে, ঠিক আছে? পুরো এই জিনিসটা একটা মুখরোচক আকারে কিন্তু প্রকাশ করছে যে ৫ লাখ নেবে। আসলে ৫ লাখ শুধু বাংলাদেশ থেকে নেবে না, ওয়ার্ল্ডে যত নন ইউরোপিয়ান কান্ট্রিগুলো আছে সেগুলোতে নেবে। ওকে, গেল তো এই নিউজের কথা। অ্যাপয়েন্টমেন্ট আপডেট আমি আগেও বলছি আপনাদের যে আন্দোলনের পরে কেউই এমনি অ্যাপয়েন্টমেন্ট পায়নি। আগে অ্যাপয়েন্টমেন্ট পেতো ইমেলের মাধ্যমে, একটা রিশিডিউল বলেন, একটা ডেট বলেন দিয়ে দিত। এবং এমনও হয়েছে যে একটা ক্লিয়ারেন্স প্রেফেত্তুরা থেকে নিয়ে দিয়ে তারপরে আপনাকে ভিএফএস গ্লোবালে শো করলে কিন্তু দেখা যাচ্ছিল অ্যাপয়েন্টমেন্ট না পেলেও পাসপোর্ট জমা রেখে দিত। এরকম নিউজ কিন্তু আমি অলরেডি দিছিলাম, অনেক অনেক ক্ষেত্রে হয়েছে। আন্দোলনের পর হইলো কি, অ্যাপয়েন্টমেন্টের জিনিসটা পুরোপুরি বাদ হয়ে গেল এবং আপনার দেখা যাচ্ছে নতুন খবর আসলো, যেটা আপনারা অলরেডি জানেন, রিইস্যু। এবং এই রিইস্যু অনেকেই করছে এই আন্দোলনের আগেও। এখন রিইস্যু ছাড়া, মানে আপনার অরিজিনাল যদি ব্যবস্থা হয়ে থাকে, কলদারিত্রির ক্ষেত্রে আমি দেখছি অনেকে রিইস্যু করছে। আমি এখনও দেখি নাই যে আপনার ওই এগ্রিকালচার কলদারিত্রি ছাড়া এগ্রিকালচার বা স্পন্সরে রিইস্যু করতে। বাট রিইস্যু এখন একটা ব্যাপার হয়ে দাঁড়িয়েছে, যাদের অ্যাপয়েন্টমেন্ট পাননি তারা কিন্তু রিইস্যুর একটা সুযোগ পান উকিলের মাধ্যমে, যেটা অবশ্যই একটা হ্যাসেল মালিকের, কিছু কিছু মালিকের ক্ষেত্রে পেপুতে গিয়ে রিইস্যু করাটা। এখন এর সমস্যা, অ্যাপয়েন্টের সমস্যা, এখন বর্তমানে যে সমস্যাটা হচ্ছে এটা রিইস্যু ছাড়া এখন অ্যাপয়েন্টমেন্ট দিতে চাচ্ছে না। এখন যদি রিইস্যু না করেন, এটা কবে আপনার এই অ্যাপয়েন্টমেন্ট পাবেন সেটা কিন্তু নিশ্চিত করে বলা যাচ্ছে না। তো নুলস্থা যাদের অরিজিনাল আছে, যদি রিইস্যু করেন তাহলে কিন্তু অবশ্যই তারা ওয়েব ফর্মে সঠিকভাবে আপনারা অ্যাপয়েন্টমেন্ট নিতে পারবেন। আর যদি না করেন হয়তোবা এই জিনিসটা লেট হবে আপনাদের জন্য। যারা তাড়াতাড়ি করতে চাচ্ছেন অবশ্যই রিইস্যু করবেন, ব্যাপারটা বুঝে নেন। এখন হচ্ছে আরও কিছু শেয়ার করি আপনাদের। অনেকে তো খালি আপনার এই বাংলাদেশের ভেতরে থেকেই সমস্যার সম্মুখীন হচ্ছেন, যারা আপনারা ইটালিতে স্পন্সর বিষয়ে বলেন, এগ্রিকালচার বিষয়ে চলে গেছেন ইটালিতে, এখন বর্তমানে আছেন, তাদের কিছু কথা শেয়ার করি। গতকাল বা পরশুদিন হয়তো বা আমার এক সাবস্ক্রাইবার অলরেডি তার সম্বন্ধে হয়তো বা আমার যোগাযোগ ছিল অনেক আগে, বাট ইটালি যাওয়ার পর তিনি আমার সাথে তেমন যোগাযোগ হয়নি। 2 মাস পরে আজকে আমাকে নক দিয়ে বলতেছে যে ভাই, আমার মালিক কে সাথে কোনো কন্ট্যাক্ট হচ্ছে না, দালাল আমাকে কোস্তরাতে নিয়ে গিয়ে মালিকের সাথে কোনো কন্ট্যাক্ট করাইতেছে না, এখন আমি কি করতে পারি? আর এই জিনিসটা হলে তো আমারই প্রবলেম, অবশ্যই তার প্রবলেম হবে যদি মালিকের সাথে দেখা না করে বা কোনো কন্ট্যাক্টে না যায়। এখন তিনি জানতে চেয়েছেন তার দালালের কাছে যে কি অবস্থা, কিন্তু দালাল বারবার তাকে ঘুরাইতেছে। এখন কোস্তাতে যাওয়া যাবে না, অনেক চেকের মধ্যে আছে। এখন চেকের মধ্যে আছে কেন যাবে না সেটা আপনার দালালই জানে। এখন তিনি বলতেছেন ভাই আমি কি করতে পারি? আমি আপনাকে একটা সাজেশন দিতে পারি, সেটা হচ্ছে প্রথমত, যেহেতু আপনি দালাল থেকে হেল্প পাচ্ছেন না বা আপনার মালিকের কাছে হেল্প পাচ্ছেন না, আপনার ওইখানে ব্যবস্থায় আপনার মালিকের অ্যাড্রেস দেওয়া আছে অলরেডি, এবং আপনি যদি যেহেতু আপনি হয়তোবা কম জানেন বা ওভাবে আপনি হয়তোবা বাংলাদেশি কমিউনিটির সাথে আপনি যোগাযোগ করেননি, আপনার প্রথম কাজ হচ্ছিল বাংলাদেশি কিছু কমিউনিটি আছে, সেই কমিউনিটির সাথে যোগাযোগ করা। অনেকে অলরেডি এসব সমস্যা ফেস করছে অলরেডি, তো তাদেরকে অভিজ্ঞতা নেওয়া যে তারা কিভাবে কি করছে। আর যদি তাও না পারেন তা কোনো লিগ্যাল অথরিটির সাথে যোগাযোগ করা বা উকিলের সাথে কোনো একটা আলাপ আলোচনা করা। যদি মালিক যদি আপনার কাজ করতে বা কাজ করাতে কন্ট্যাক্ট দিতে যদি আপনার বিলম্ব করে বা সমস্যা করে, তাহলে আপনি মালিকের নামে উকিল ধারা কিন্তু একটা কেস করতে পারবেন এবং সেই অনুসারে কিন্তু আপনি অন্য কাজেও ট্রান্সফার করতে পারবেন। এখন এর পর্যায়ে অনেকেই হয়তোবা আপনার অ্যাসাইলামের কথা বলতে পারে। এখন এটা যার যার পার্সোনাল ব্যাপার, এটা আমি লিগেল অথরিটি না বা লিগেল অ্যাডভাইজার না যে আপনাকে একটা অ্যাডভাইস দেবো এসব ব্যাপারে। তবে যেটা বলতে পারি, আপনি অবশ্যই আপনার এই কয়েকদিনের মধ্যে আপনি অনেক আপনার কি বলে সামাজিক সংস্থা বা শ্রমিক ইউনিয়ন থাকে যেগুলো কিন্তু বিদেশি অভিবাসন শ্রমিকদের অনেক সাহায্য করে, যেমন CGIL আছে, তারপর হচ্ছে CISL আছে, UIL আছে। এগুলো সংস্থাগুলো কিন্তু অনেক সাহায্য করে আপনার লিগেল অ্যাডভাইস দিতে পারে। তারপর আপনার যদি লিগ্যালি আপনি যদি কিছু করতে চান, তাহলে দেখা যাবে যে যদি মালিক প্রতারণা করে, এখন একটা বিরাট সুবিধা হচ্ছে মালিক কিন্তু এখন প্রতারণা করতে পারবে না আপনার সাথে। Because Italy এখন বর্তমানে আইন এতটাই করছে, মালিক যেহেতু আপনাকে নিছে, ওর দায়িত্ব হচ্ছে আপনাকে কাজ দেওয়া। আর যদি না দিতে পারে, আপনি কিন্তু লিগেল অ্যাকশন নিতে পারবেন। এটা কিন্তু অলরেডি বলা হয়ে গেছে সংসদে ইটালির। যদি মালিক প্রতারণা করে থাকে তাহলে ইমিগ্রেশন অফিসে আপনি রিপোর্ট করতে পারেন। ইমিগ্রেশন অফিস কোথায়? পেফুতুরাতে। পেফুতুরাতে বা কুস্তুরাতে আপনি একা না গেলেই বেটার, because এখানে আপনার লিগেল কোনো অ্যাডভাইজার বা উকিল ছাড়া না যাওয়াটাই বেটার, আপনাকে গুলিয়ে ফেলবে এবং অলরেডি কিন্তু এর রেকর্ড আছে এসব ব্যাপারে। আর যখন আপনি লিগেল উকিলের মাধ্যমে করবেন, নতুন কাজ পেতে কিন্তু আপনার দেখা যাবে নতুন কাজ করার সুযোগ পাওয়ার সম্ভাবনা কিন্তু পেতে আপনার ধৈর্য ধরতে হবে এবং সেটা সময় লাগবে, ঠিক আছে? আর যদি ধরেন একবার সর্বশেষ যেটা হচ্ছে, আপনি ডাইরেক্ট আপনি যদি ইটালি ভাষা পারেন কিনা আমি জানি না, বাট এখানে আপনাকে ডাইরেক্ট কুস্তুরাতে গিয়ে হয়তোবা ওইখানে অনেক দোভাষী আছে, বাঙালি আছে, তো আপনাকে হয়তোবা বাংলায় বুঝিয়ে দেবে যে আপনি তাকে বলবেন যে আমার মালিক আমি খুঁজে পাচ্ছি না, আমি সাহায্য চাচ্ছি, আমি সাহায্য চাচ্ছি চিয়াদ্দো অ্যাসিস্ট্যান্সা। তো এই ক্ষেত্রে তারা সাহায্য করতে পারে। বাট আমি ওই যে বললাম যে একা যাওয়াটা আপনার উচিত হবে না যদি লিগেল অ্যাডভাইজার না থাকে। একটা কোয়েশ্চেন আমার আসলে বা আলোচনা করা উচিত আপনাদের, যে অনেক দিন তো হইছে আপনাদের দেখা যাচ্ছে কারো কারো ক্ষেত্রে দেখা যাচ্ছে 2 বছর 3 বছর জমা আপনার এম্বাসিতে। তারপর দেখা যাচ্ছে এর মধ্যে আপনি নিউজ পেলেন যে আপনার স্বাভাবিক, আপনি যেহেতু বেশিরভাগই ইটালির অবস্থা এরকম হয়েছে যে যার যে মালিকের নিকট আপনি আবেদন করছেন সে মালিক ওভার এইজড, মানে হচ্ছে তার অনেক বয়স হয়ে গেছে, 80 90, অনেকেই আমি সচরাচর এভারেজে পাই। সো এই 2-3 বছরে একটা দুর্ঘটনা হতেই পারে, আপনার মালিক মারা যেতে পারে। তো এই ক্ষেত্রে দেখেন এটা প্রচুরই আনফর্চুনেট, যদি মালিক মারা যায় ওই অবস্থায় ভিসা হবে না, ঠিক আছে, যেহেতু মালিকই বেঁচে নেই। ওকে, এই ক্ষেত্রে ব্যতিক্রম হতে পারে যদি না সেটা পার্টনারশিপ বিজনেস হয়। পার্টনারশিপ বিজনেস মানে হচ্ছে আপনার কোম্পানির মালিক দুইজন ইন্ডিভিজুয়াল। কোনো কোনো ক্ষেত্রে আপনি লাকি হতে পারেন যদি সেটা অংশীদারিত্ব ব্যবসা হয়, মানে পার্টনারশিপে কোম্পানি হয়, মানে দুইজন মালিক, ঠিক আছে, সিইও দুইজন আছে। তো এটা কিভাবে বোঝা যাবে? নুলোসা চেক করলে বোঝা যায় আসলে সেই মালিক কি দুইজন কিনা বা একজন কিনা। ইন্ডিভিজুয়াল হলে কি, ইন্ডিভিজুয়াল মানে একজনই মালিক, আর দুইজন হলে সেই মালিক যেহেতু মারা গেছে, ইটালি আইনে অংশীদারিত্ব আরেকজন আপনার পুরোপুরি সেই দায়িত্ব পেয়ে থাকে এবং উকিলের মাধ্যমে সেইটা ট্রান্সফার করা যায়, ঠিক আছে, সেই মালিকের আন্ডারে। তো সেটার ক্ষেত্রে প্রসিডিউর অনেক লেন্থি, সে কারণে আমি বলে দিই যদি মারা যায় তাহলে কিছু করার নেই, ওইটা বাতিল হয়ে যাবে অটোমেটিকই। আজকে অনেকে ভিসা পাইছে, ওইগুলো সবই হচ্ছে আপনার অনেক আগে যে মেসেজ পেয়ে জমা দিছিল রিটার্ন পাসপোর্টে তাদের খবর। ফুরলিসিসেনা, রাগুসা, আপনার আরেজ্জো, পাদোয়া, এগুলা, পালেরমো, ত্রাপানি, এসব অঞ্চলের সব ভিসাগুলা। সো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই লাইক অ্যান্ড শেয়ার করে রাখবেন। আর কোনো জিজ্ঞাসা থাকলে কমেন্ট করতে পারেন, আশা করি কোনো এক ভিডিওর মাধ্যমে আমি আপনাদের উত্তর দিয়ে দেবো, ঠিক আছে? ভালো থাকবেন, বাই।